এটা একটা পড়েছে দেখো, কি বড় সাইজের কাঁকড়া, বলতে বলতে পড়ে গেছে দেখো।
সাইজ
একটা মেয়ে কাঁকড়া পড়েছে খুব বড় সাইজের, ছেলে কাঁকড়া।
ছেলে ছেলে
আর একটা কাঁকড়া পড়ে গেছে, বড় কাঁকড়া, কাবাট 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 করে কাঁকড়া পড়ছে। তো দেখো সেই কাঁকড়া পেলাম আবার, এটা কিন্তু খুব বড় সাইজের কাঁকড়া। ও আরো একটা কাঁকড়া পড়ে গেছে, শুধু কাঁকড়া শুধু কাঁকড়া।
পড়েছে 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 বন্ধুরা।
তো আরো একটা কাঁকড়া পড়েছে, এই কাঁকড়াটা লাল মতো হয়ে গেছে কিন্তু দাঁড়াটা দাঁড়াটা লাল হয়ে গেছে পুরো কাঁকড়া।
দাঁড়াও দাঁড়াও
এই আমাদের লাস্ট জালতি, ওরে ভাই লাস্ট জালতি আরো একটা কাঁকড়া।
বন্ধুরা,
কত দেখি।
এক কেজি নশো, এক কেজি পাঁচ পাঁচ সাত কিলো ধরবো।
এই তো এটা।
ফেলে দে, ফেলে দে, ফেলে
তো নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আর একবার the Sundarban YouTube চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা তোমাদের সামনে আর একটা ইন্টারেস্টিং fishing ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে ভিডিওটা হচ্ছে আজকে আমরা ফিশারিতে কাঁকড়া ধরবো। আর কাঁকড়া কিন্তু আমরা ফেলেছিলাম কুড়ি কেজি না ষোলো কেজি কাছে ফিশারিতে কাঁকড়া ফেলেছিলাম, এরকম ছোটো ছোটো সাইজে আটটু কাঁকড়া যেটাকে বলে। আর সেই কাঁকড়া কিন্তু আবার দু আড়াই মাস পর ধরতে আসছি। চলো, আর আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর যেহেতু কিন্তু এখন চাইনিজ মার্কেট চলছে, আর এখন প্রচুর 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 কাঁকড়ার চাহিদা, আর কাঁকড়ার কিন্তু প্রচুর দাম রয়েছে, তার জন্য ধরতে এসেছি আজকে। আর এই শীতের সকালে জালতি ফেলে আজকে আমরা কাঁকড়া ধরবো পুরো টোটালি। চলো আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে আর ভিডিওটা আশা করছি অনেকটা ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে কোনো বন্ধু নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই অন করে দেবে, কারণ এই পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে যাবে। তোমরা চলো let's go. আমরা কিন্তু চলে এসেছি সেই শীতের শুরুতে চাইনিজ মার্কেটে। এখন কাঁকড়ার দাম প্রচুর আগুন হয়েছে, তাই কাশি কাই সরু ফিশারির মধ্যে কাঁকড়া ফেলেছিল, কিছু কাঁকড়া পালিয়েছে। আশেপাশে ফিশারি দেখতে পাচ্ছি, যেহেতু নেট জাল ঘেরানি তার জন্য পালিয়েছে। আর অল্প কাঁকড়া পড়ছে, তাও পড়ছে কিন্তু। আর এখন কিন্তু কাঁকড়ার দাম রয়েছে প্রচুর। আর এদিকে দেখো এরা এরম করে করে বেশি পাতা হয় না, ছটা জালতি বেঁধেছে এরম করে করে এর মধ্যে জালতি। আর কাশিকা হয় দূরে জালতির চেক দিতে গেছে, মোট ছটা জালতি পাতা হয়েছে, বেশি জালতি পাতিনি। আর দেখা যাক কাশিকা কি পড়েছে, চলো ওখানে গিয়ে দেখি। কাশিকা চলে আসছে, যেহেতু ছটা জালতি পাতা ছিল তাই ওই ওইটুকু দিন গিয়ে চলে আসছে। আর দেখা যাক বালতি কাঁকড়া পেয়েছে, বলছে কটা কাঁকড়া পেয়েছে দেখা যাক। আবার এখন কিন্তু কাঁকড়ার দাম প্রচুর রয়েছে, একটা যদি একশো জনের কাঁকড়া হয় দুশো টাকা দাম আছে একটা পার পিস কাঁকড়ার দাম। তো দেখো কাশিকা এই কাঁকড়াগুলো ধরা হলো এক্ষুনি, একটা দুটো, এই ঝাঁঝির ভিতরে আরো প্রচুর কাঁকড়া রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, মোট ছটা কাঁকড়া পেয়েছে কাশিকা। এরকম জালতি, ওই জালতির মধ্যে খাবার পাতা রয়েছে, ওখানে এসে কাঁকড়াগুলো বসে তারপর টেনে তুলে নেওয়া হবে। তো চলো আবার খানটা ওয়েট করা যাক, তারপরে জালতিগুলো চেক দেওয়া হবে। তো চলো প্রথমে এখানে একটা জালতি ছিল চেক দিয়ে নিয়েছি, পাইনি কিছু। আবার ওদিকে জালতি রয়েছে, কাশিকা যাচ্ছে, মোট ছটা জালতি চেক দেবো এরকম করে করে।
কচিটা আসেনি।
তো দেখো লেবে যাচ্ছে কাশিকা, আবার এখানে একটা জালতি পাতা রয়েছে। আর ঠান্ডার সময় একটু কাঁকড়া কম পড়ে, কাঁকড়া কম পড়লে কি হয়, কাঁকড়ার দাম প্রচুর আগুন মার্কেটে। এটা একটা পড়েছে দেখো, কি বড় সাইজের কাঁকড়া, বলতে বলতে পড়ে গেছে দেখো।
সাইজ
একটা মেয়ে কাঁকড়া পড়েছে খুব বড় সাইজের, ছেলে কাঁকড়া।
ছেলে ছেলে তুই কি
দেখো একটা ছেলে কাঁকড়া পড়েছে কি বড়, সাতটা না আটটা কাঁকড়া হয়ে গেল মোট। আবার কাশিকা জালতি পড়ে যাচ্ছে এখানে।
আর কাঁকড়া কিন্তু পড়বে, এর মধ্যে ষোলো কেজি কাঁকড়া ছাড়া রয়েছে মোট। আবার যাচ্ছে মোট দুটো জালতি চেক দিয়েছি, একটা কাঁকড়া পেয়ে গেছি। আর একটা কাঁকড়া পড়ে গেছে, বড় কাঁকড়া। কাবাট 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 করে কাঁকড়া পড়ছে। তো দেখো সেই কাঁকড়া পেলাম আবার। এটা কিন্তু খুব বড় সাইজের কাঁকড়া।
ও বড় রে বাবা।
তো কাশি কাছে হাঁড়ি তুলে নিচ্ছে, নাহলে কাঁকড়াগুলো কামড়া কামড়ি করবে। যেহেতু কাঁকড়ার দাম এখন প্রচুর, একটা কাঁকড়া মরে গেলে দুশো আড়াইশো টাকা লস। ওদিক থেকে এসেছি, তিনটে জালতি চেক দিয়েছি, দুটো কাঁকড়া পেয়ে গেছি বড় বড় সাইজের। এখনও তিনটে জালতি পাতা রয়েছে, চলো তিনটে থেকে কাঁকড়া পাবো। ও আরও একটা কাঁকড়া পড়ে গেছে, শুধু কাঁকড়া শুধু কাঁকড়া। আমি এসেছি কাঁকড়া পড়বে না মানে।
হুম
দেখো এটা নরম কাঁকড়া না কি শুয়ে আছে।
সব শক্ত।
দেখো চারটে জালতি চেক দিয়েছি, তিনটে কাঁকড়া। চলো খুব ভালো, আজ খুব ভালো লাগ রয়েছে। ছটা জালতি দিয়েছি, এত কাঁকড়া পাচ্ছি। যা ভর্তি করে জালতি দিল, আরো একটা কাঁকড়া পড়ে গেছে, আরো একটা কাঁকড়া, আরো একটা কাঁকড়া, শুধু কাঁকড়া। তো দেখো দশ পিস কাঁকড়া হয়ে গেল, দশ না এগারো পিস, শুধু কাঁকড়া শুধু কাঁকড়া। একটা বাদ দিয়ে দাও, যে কটা এসেছি সব কটা কাঁকড়া জালতিতে কাঁকড়া পেয়ে গেছি। আরে একটা কাঁকড়া দেখে নাও, শুধু কাঁকড়া আর কাঁকড়া। এই শেষ জালতি চেক দেওয়া হবে। দেখো সেই জালতিটা মিস হয়ে গেল, প্রথমে জালতিটা ওখানে মিস হয়েছিল, আর এখানে লাস্ট জালতিটা মিস হয়ে গেলো।
খেয়ে খেয়ে খাবার ধরে গেছে।
হ্যাঁ তো দেখো ভালো কাঁকড়া পেয়েছি আমরা কিন্তু, প্রচুর প্রচুর অনেক কাঁকড়া পেয়েছি। মাত্র ওখানটায় থেকে এত দূরে এসেছি, চারটে কাঁকড়া পেয়ে গেছি, আর দুটো মিস হয়েছে। আর কাশিকে এখানে জালতিটা ঠিক করে দিচ্ছে, জালতি দড়ি টড়ি বেঁকে গিয়েছে, কাঁকড়া এসেছিলো, কাঁকড়া কেটে দিয়ে চলে গেছে তার জন্য। আর কাঁকড়ার মধ্যে দেখো খাবার বাঁধা রয়েছে।
সে হয়নি।
তো চলো কাশিক আবার চলে যাচ্ছে, আবার ওই খুঁজির কাছে গিয়ে কিছুক্ষণ বসবো, তারপর আবার পাঁচ ছ মিনিট পরে চেক দিতে আসবো, আবার তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর দেখো এবার চেক দিয়ে আমরা এই করে কাঁকড়া পেয়েছিল, নিচে প্রচুর কাঁকড়া আছে, আর কত কি কাঁকড়া পাচ্ছি সব তোমাদেরকে দেখাবো। ওই সাইডে কুঁজি রয়েছে, ওখানে যাবো গিয়ে কাঁকড়াগুলো বাঁধা হবে কি বিকালবেলা বাঁধবো, সবটা তোমাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটা আজকে ভালো লাগবে। তো চলো, তো দেখো আমরা তখন কাঁকড়া ধরে এনে এখানে বসেছিলাম, বালতির ওই ওপরে রেখে দিয়ে গুড্ডু গেছে, আর এদিকে কাশিকা বসে আছে। কাশিকার একটু শরীরটা খারাপ লাগছে বলছে যাবে না, তাই ওদিকে গুড্ডু গেছে, গুড্ডু চেক দিতে যাচ্ছে। তাহলে দুজনে গিয়ে চেক দেবো। তো দেখো এ ধরে এনেছে, তুলতে পারছে না, আবার কাশিকা ডাক মারতে আর কাশিকা চলে আসছে। রাস্তার অবস্থা যা বিশাল খারাপ, যেহেতু মাটি ফেলা হয়েছিল গাড়িতে। আর আবার শুরু হচ্ছে এখান থেকে জালতি দেওয়া স্টার্ট।
না
দেখো প্রতিবারে কিন্তু এই প্রথম জালতিটা মিস যাচ্ছে। এখানে কাঁকড়া নেই মনে হচ্ছে, একটু সাইড দিয়ে ঘুরে পারতে হবে। তো চলো আবার কাছে যাচ্ছে ওদিকে, ভিতরে কাঁকড়া পাবো।
এদিকে জল যায়
তো চলো ওই সামনে জালতি আছে কিন্তু, তাই তো গুড্ডু?
বলেছে রে,
আরে নে, দুটো জালতি মিস হয়ে গেল।
কত লোক দর্শক আইলে কি।
আর এ দেখো এ রাস্তা বারণ করছি, যার অবস্থা পা হাত পা ঢুকে গেলে পা তো ভেঙে যাবে, তাও আসছে হামাগুড়িতে হামাগুড়িতে। আর এদিকে কাশিকে আবার আর একটা জালতি চেক যাচ্ছে, পড়েছে এই জালতিতে। এটা মেয়ে কাঁকড়া পড়েছে, হেভি বড় মেয়ে কাঁকড়া, কিন্তু শুধু মেয়ে কাঁকড়া পড়ছে। কাঁকড়া দেখো এই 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 সাদা কাঁকড়াটা এক্ষুনি পেলাম, বড় কাঁকড়া। এদিকে আবার জালতি পেতে দিল। তো দেখেছো এই ফিশারির মধ্যে আমরা কাঁকড়া ধরছি, কত মজা লাগে। যদি কাঁকড়া পড়ে তো মজা লাগবে, আর যদি না কাঁকড়া পড়ে মজা ভালো লাগবে না। আবার আরো একটা কাঁকড়া, কাশি কাকু ওই জালতিটা তুলে না এদিকে বেঁধে দাও, ওই ধারের দিকে। দেখো আবার আরো একটা কাঁকড়া পেয়ে গেছে। উফ, কামানে কামানে কাঁকড়া পড়ছে, কামানে কামানে।
এই তো
আসলে কিন্তু মিস হবে না, প্রতিবারে কাঁকড়া পড়বে বলে বলে, তাই তো অঙ্কুশ? তুই কিছু বল।
কি বলবো?
বন্ধুরা পড়েছে পড়েছে পড়েছে।
তো আরো একটা কাঁকড়া পড়েছে, হেভি কাঁকড়া পড়তেছে। তো দেখো আরো একটা, এই কাঁকড়াটা লাল মতো হয়ে গেছে কিন্তু দাঁড়াটা দাঁড়াটা লাল হয়ে গেছে পুরো কাঁকড়া।
দাঁড়াও দাঁড়াও,
শুধু কাঁকড়া, শুধু কাঁকড়া।
কাংড়া ঝোল, কাংড়া ঝোল।
আর একটু ক্যাম্প বেড়েছে,
কত করে
একটু একটু ফেলেছিল কিন্তু।
ওইগুলো তো হাঁটু। এই আমাদের লাস্ট জালতি, ওরে ভাই লাস্ট জালতি আরো একটা কাঁকড়া।
বন্ধুরা বন্ধুরা চলে এসো।
প্রতি জালতিতে কাঁকড়া, প্রতি জালতিতে কাঁকড়া।
বন্ধুরা চলে এসো।
এখন কাঁকড়ার দাম রয়েছে, ধরুন কাঁকড়ার গেটা প্রচুর রয়েছে চীনে। দেখো কতগুলো কাঁকড়া হলো, আবার হয়ে গেল কতগুলো, তাই তো গুড্ডু?
হুম হুম কতগুলো কাংড়া পড়ে না আর।
কতগুলো কাঁকড়া হয়ে গেল। তো জালতিটা পেতে দিয়েছে, আর কাশিকে আবার ঝাঁঝি তুলে নিয়েছে, যেহেতু আবার কাঁকড়া পেয়েছি অনেকগুলো, নাহলে কাঁকড়া কাঁকড়াগুলো কামড়া কামড়ি করবো তার জন্য। আর এবারে কিন্তু যখন আসবো তখন ওদিক থেকে জালতিটা তুলে এনে এদিকে পেতে দেবো, কারণ ওদিকে কাঁকড়া পড়ছে না তার জন্য। আর এদিকে কাশিকা দেখো এর মধ্যে সাথে ফাঁসি দিয়েছে, ভালো কাঁকড়া হয়েছে, প্রচুর কাঁকড়া পড়েছে। আর এই এই ফিশারির মধ্যে কিন্তু ছোটো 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 সাইজে আটটু কাঁকড়া বলা হয়, সেই আটটু কাঁকড়াগুলো ফেলা হয়েছিল, আর সেই কাঁকড়াগুলো কিন্তু এত বড় বড় সাইজের হয়ে গেছে।
তো চলো আবার আমাদের গ্যাং নিয়ে পৌঁছে যাচ্ছে, আমাদের সেই ঘরের কাছে গিয়ে বসবো, আবার আসবো। এর অবস্থা দেখো, ওই রাস্তাতে হেঁটে আসবে, এই রাস্তা রাস্তার অবস্থাটা দেখো। তুই পারবি আসতে? পারবি না, আসেনি আমার বাড়িতে আসবি তবু আসবি তাই তো?
চলো।
তো আবার চলে এসেছি আমরা, আবার এখানে বসে থাকবো কিছুক্ষণ সব মিলে।
তো চলে
আর ও এখনো আসতে পারে না, আসছে। তো চলো এখানে দেখো আবার কাঁকড়া পেয়ে গেছি, আবার এবারে চারটে কাঁকড়া পেয়েছি।
কারখানা বেরিয়ে
কাঁকড়াগুলো দেখো কি বড় বড়।
ঠিক করে রাখো, দিয়ে পালানি জানি আগে চাপা
আবার চলে এসেছি কিন্তু এখানে।
ও আমি
এর মধ্যে প্রথমবার মনে হয় কাঁকড়া পড়লে বাচ্চা কাঁকড়া, সে খুব ছোট কাঁকড়া, তার জন্য আবার ফেলে দেওয়া হচ্ছে।
তার জন্য একটু চলো খুলে দেওয়া হচ্ছে।
বালতি তোমার হাতে, বালতি নাও।
আবার কাঁকড়া পড়ে গেছে, বলে বলে কাঁকড়া পড়ছে, বলে বলে।
বলো বলো।
ওই এইখানে দিই। এই তুলতে হবে না বাবা।
দেখো হাড়ে একটা মেয়ে কাঁকড়া পড়ে গেল। প্রতিবারে যখন আসবো প্রতিবার কাঁকড়া পড়বে। আর এবারে দেখো ইয়া মানে হামাগুড়িদের আসা চাই আমাদের পেছনে পেছনে। আবার এই সামনে এই একটা আছে, আর ওই ভোঁদর চলে গেছে, সুত তুলতে পারে না তাও চলে গেছে।
ওই তুলতেছি।
ও দর্শক
উফ, আরো একটা কাঁকড়া পড়ছে দেখো, বলে বলে কাঁকড়া পড়ছে, বলে বলে কাশিকা এই বেলার দিকে কাঁকড়া পড়বে। দেখো এই কাঁকড়া কিন্তু লাল হয়ে গেছে একদম, মারাত্মক কাঁকড়া, সেই লেভেলের কাঁকড়া, সেই লেভেলের।
রকেট রকেট
দেখো শুধু ওপরে শুধু কাঁকড়া দেখো, শুধু দেখো। আবার জালতি ফেলে যাচ্ছে, আর ও খালি জালতির পেছনে পেছনে চলে যাচ্ছে। দেখো এই কাঁকড়াটা একটু পেলাম, লাল কাঁকড়াটা পড়েছে পড়েছে পড়েছে, পড়ে না, এটা মিস হয়ে গেল। বালতির ওজনটা এসে দেখো কি বিশাল ভারী, বিশাল, হাতে কোনো নেওয়া পারছি না।
না
এবার দুটো হয়েছে।
যা হয়েছে যদি হয়
তো বালতিটা নিয়ে এনেছে কাশিকা, এবার ডাইরেক্ট যাবো খুঁজিতে, যেন কেজি দুই মতো কাঁকড়া পেয়েছি, সেই কাঁকড়াগুলো এবার বেঁধে নেবো। চলো খুঁজিতে চলো। তো যেতে যেতে মনে হচ্ছে এই সুতোটা টানছে যেন, সুতোটা যেন কেমন টান টান লাগছে, তার জন্য বালতি এখানে রেখে দিয়েছে। দিয়ে কাশিকা আস্তে আস্তে লেবে যাচ্ছে, তো দেখা যাক কি হয়। তো কাঁকড়া নাকি বাইরেতে টানছিল। চলে আমাদের কুজির মধ্যে আমরা এখন চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের কুজি। আর এই সামনে হচ্ছে বড় ফিশারির মধ্যে প্রচুর কাঁকড়া ছাড়া হচ্ছে। আর ওই সামনে দুটো চেম্বার দেখতে পাচ্ছ। আর আমরা ধরছিলাম সেই দিকে, এখন যাবো নিচে, নিচে গিয়ে কাঁকড়াগুলোকে বাঁধবো। আর কাশিকা প্রথমে একটা কাঁকড়া আমাদের নরম ছিল ফেলে দিচ্ছে, যেগুলো নরম আর কি, সেগুলো ধরে না আবার এখানে ফেলে যাচ্ছে। দেখো
খোসাগুলো ফেল যাচ্ছে দেখুন।
চলো
দুটো খোসা মনে হচ্ছে পড়েছিল, ফেলে দিয়েছে। আর এর মধ্যে আবার বাঁধবে, বেঁধে চেক করে যদি খোসা হয় তো ফেলে দেবে, আর যেগুলো ডিম হবে নিয়ে নেবে। তো কাশি কাশ সুতো নিয়ে চলে এসছে, বালতি এখানে, আর ওদিকে ছুরিটা কোথায় হারিয়ে যায় না, তারা বসে বটে নিয়ে বসে পড়েছে। আর বালতির মধ্যে কাঁকড়া রয়েছে, এই কাঁকড়াগুলো এবার একটা একটা করে তুলবে আর বাঁধবে কাশিকা, আর এই ক্যারেটের মধ্যে রাখা হবে। তো চলো কাঁকড়া বাঁধা স্টার্ট হয়ে গেছে। দেখো একটা কাঁকড়া,
বেশি কাঁকড়া হয়েছে দেড়শো, বুঝলি শুধু।
হ্যাঁ এই কাঁকড়াগুলো হয়ে যাবে। তো দেখো কাঁকড়া বাঁধার নিয়মটা দেখো, প্রথমে পা তলায় ঢুকিয়ে দিতে হবে, তারপরে দুটো দানার ফাঁকে সুতো দুটো গলিয়ে দিয়ে, তারপরে দানা যেটা হাঁ করে আছে ওই দুটো ভালো করে চেপে দিয়ে বেঁধে দিতে হবে দু তিনবার দিয়ে। তো আমরা কাঁকড়াগুলো ধরে নিয়ে কাশিকার খুঁজিতে কাঁকড়াগুলো বাঁধতে এসেছিলাম, আর কাশিকা কাঁকড়াও বাঁধা কমপ্লিট করে দিয়েছে। আর তোমাদেরকে দেখাচ্ছি কত কি কাঁকড়া পেয়েছি। চলো এখানে এখানে রয়েছে রয়েছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরোটা কাঁকড়া পেয়েছি মোট আমরা। এখানে দেখো রয়েছে সব কাঁকড়াগুলো। আর এবারে কাঁকড়া কত কি কাঁকড়া পেয়েছি চলো তোমাদেরকে দেখাচ্ছি। কাশিকা মাপতে চলে গেছে কাঁকড়া কটা,
বাবা
এই ওগুন ধর, কাঁকড়া পালানি দেখ শুধু।
হয়নি, কোথায় গেল না? এই বাবা,
কত দেখি, দেখো তেরোটা কাঁকড়া এক কেজি নশো হয়েছিল।
এক কেজি নশো। হুম ঠিক আছে। আর সব আটশো ধরলি, এক কেজি পাঁচ পাঁচ সাত কিলো ধরবো।
এই তো হয়ে।
মরে গেছে তো ফেলে দে, ফেলে দে, ফেলে দে, মরে গেছে ফেলে দে। ঠিকই
চলো কাঁকড়াগুলো আবার চেম্বারে ছেড়ে রেখে দেবো, পরে তুলবো। তার জন্য চলো চেম্বারে ছেড়ে দিয়ে আসি। সামনে চেম্বার আছে, ওই চেম্বার দুটো কাছে ছাড়তে যাচ্ছে, চলো ওখানে ছেড়ে দিয়ে আবার আসবে এখানে। আর বাইরে রোদ উঠেছে প্রচুর, যাবো না। আমরা কাঁকড়াগুলো বেঁধে নিয়ে চলে এসেছি এখানে। আর এবারে দেখো উপরের দিকে দেখো সূর্যের তেজটা দেখো প্রচুর রয়েছে, আর গরম গরম লাগছে। আর এবারে পুরো একদম তুলে নেবো, আবার দেখা যাবে রাত্রেবেলা যা হবে হবে। এবার ডাইরেক্ট তুলে নেবো শুঁটগুলো, নিয়ে রেখে দেবো ওখানে, আবার রাত্রেবেলা ফেলা হবে। চলো
চলো।
তো এখানে জালতিটা গুড়িয়ে রেখে দিয়েছি, আবার ওদিকে। তো নমস্কার বন্ধুরা, আমরা পুরোপুরি কাঁকড়া ধরা কমপ্লিট করে এখন বাড়িতে চলে এসেছি। আর আমরা কিন্তু মোট তেরো পিস কাঁকড়া ধরেছিলাম, আর কত কি ওজন হয়েছে তোমাদেরকে দেখালাম। আর আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কারণ এই পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তো বন্ধুরা চলো ততক্ষণ জন্য টাটা, আবার দেখা হবে কাল ঠিক এরকম কোনো ইন্টারেস্টিং fishing ভিডিও নিয়ে। তব তক কে লিয়ে জয় হিন্দ।